তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। কত মায়ের বুক খালি করে, কত মায়ের বুক খালি করে রইসা কোথায় লুকায়ে, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তোমারে, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তোমারে। ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। দেশের টাকা পাচার করে বিদেশে করে তো বাড়ি, রং বিরঙের শাড়ি পরে লোক ভুলাইতে তুমি। দেশের টাকা পাচার করে বিদেশে করে তো বাড়ি, রং বিরঙের শাড়ি পরে লোক ভুলাইতে তুমি। নিত্য নতুন রঙে তুমি সাজতে প্রতিদিন, নিত্য নতুন রঙে তুমি সাজতে প্রতিদিন। আশি বছর বয়সে তবু দেখতে লাগে চুড়ি, আশি বছর বয়সে তবু দেখতে লাগে চুড়ি। জনগণের টাকা নিয়ে পকেটে ভরতে তুমি, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তরি। তোমরা কেউ জানো কি, ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। কত আলেমদেরকে তুমি রাজাকারে বলে দিয়েছো কেন ফাঁসি, কত আলেমদেরকে তুমি রাজাকারে বলে দিয়েছো কেন ফাঁসি। দোষ না করেও রাখছো তাদের জেলখানাতে বন্দি, দোষ না করেও রাখছো তাদের জেলখানাতে বন্দি। তোমরা কেউ জানো কি, ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। কত আলেম আয়না নামক ঘরের কথা কেউ জানতো না আগে, আয়না নামক ঘরের কথা কেউ জানতো না আগে। কত মায়ের সন্তানদেরকে রাখছো বন্দি করে, আয়না নামক ঘরের কথা কেউ জানতো না আগে। কত মায়ের সন্তানদেরকে রাখছো বন্দি করে। কত আলেমদেরকে তুমি জালেম বলে দিয়েছো কেন গালি, কত আলেমদেরকে তুমি জালেম বলে দিয়েছো কেন গালি। তুমি মরলে আসবে না কেউ জানাজা পড়িতে, তুমি মরলে আসবে না কেউ জানাজা পড়িতে। তোমরা কেউ জানো কি, ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। ও তোমরা কেউ জানো কি কইতে পারো হাসিনার খবর রে, হাসিনার খবর। কত মায়ের বুক খালি করে, কত মায়ের বুক খালি করে রইছে কোথায় লুকাইয়ে, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তোমারে, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তোমারে, জনগণে ধরতে পারলে ফাঁসি দেবে তোমারে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।